আসসালামু আলাইকুম দর্শক, আমার সাথে আজকে আছেন শরীফুল ইসলাম ভাই। শরীফুল ইসলাম ভাই রংপুর পলিটেকনিক ইনস্টিটিউটের সিভিল টেকনোলজি থেকে 2011 সালে ডিপ্লোমা সম্পন্ন করেন। আজকের ভিডিওটা এই জন্য সিগনিফিকেন্ট বলে মনে করি, AMIE তে বিএসসি নিয়ে অনেকেই আমাকে প্রশ্ন করেন যে এই AMIE তে বিএসসি করা কীরকম হবে, এই প্রসেসটা কি, কোর্স কতদিনের, তো এই সংক্রান্ত ব্যাপারে অনেকেই প্রশ্ন করেন। আমি সবসময় বলেছি যে আমাকে একটু সময় দেন, আমি ইনশাআল্লাহ এই ব্যাপারে যিনি আর কি AMIE থেকে বিএসসি সম্পন্ন করেছেন এমন কাউকে নিয়ে আমি লাইভ করবো ইনশাআল্লাহ। তো আজকে আমি ভাইকে পেয়েছি, সেহেতু আজকে ভাইয়ের কাছ থেকে আমরা শুনবো। আর ভাইয়ের পরিচয় হচ্ছেন, ভাই উপসহকারী প্রকৌশলী হিসেবে কর্মরত ছিলেন, ডিপিএইচইতে কর্মরত ছিলেন, তারপরে এইসিডিতে কর্মরত ছিলেন। আর আরেকটা খুবই সিগনিফিকেন্ট ব্যাপার হচ্ছে ভাইয়ের সাথে আমার, সেটা হচ্ছে আমি পদ্মা ব্রিজে যেমন ওয়েন্ডেমে কর্মরত ছিলাম, ভাই কিন্তু পদ্মা ব্রিজের প্রজেক্টে কর্মরত ছিল। ভাই বর্তমানে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার প্রবাসী কল্যাণ ব্যাংক হিসেবে কর্মরত আছে।
আসসালামু আলাইকুম, আমি শরীফুল ইসলাম বিপুল। তো আমি AMIE কমপ্লিট করছি 2019 সালের অক্টোবরে। তো আমার AMIE এর পিছনে একটা গল্প আছে আর কি। আমি যখন ডিপ্লোমা কমপ্লিট করি, এরপর আমার গ্যাপ আছে। এরপর আমি কিছুদিন প্রাইভেট জব করছিলাম প্রায় 4 বছর। তো 2015 সালে আমি AMIE-তে ভর্তি হয়েছি, তার এক বছর আগে 2014 সালে। এরও এক বছর আগে ভর্তি হওয়ার কথা ছিল আমার 2013 সালে। তো ভর্তি হতে যাওয়ার আগে মুহূর্তে আমার মেজো ভাই আমাকে বাধা দেয়। তো বাধা দেওয়ার কারণটা ছিল এটা যে ওখান থেকে তুই বের হইতে পারবি না, তুই পড়তে পারবি কিন্তু তুই ওখান থেকে বের হইতে পারবি না, ওটা অনেক হার্ড। উনি ওনার ফ্রেন্ডদের কাছ থেকে শুনছিল এই কথাটা। তো না, ভাই ছিল কৃষিবিদ, হ্যাঁ, কিন্তু ভাইয়ের অনেক ফ্রেন্ড ছিল।
ভাইও কি ডিপ্লোমা ব্যাকগ্রাউন্ডে ছিলেন? এমনি খোঁজ খবর নিচ্ছে। আচ্ছা,
আর ভাইয়ের ভাইরা হচ্ছে ডেসকোর এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার ছিল। উনি মূলত এই কথাগুলো বলছে। তো যাই হোক, 2013 সালে এই কারণে আমার ভর্তি হওয়া হয় নাই। 2014 সালে আমি বাড়িতে না জানিয়ে ভর্তিটা হয়েছিলাম। আমরা ভর্তি হয়েছিলাম একসাথে তিনজন, আমার আরও দুইটা ফ্রেন্ড। তো ওরা হচ্ছে পরীক্ষা না দিয়েই মানে ড্রপ দিল আর কি। ওরা পরবর্তীতে পরীক্ষা দেয়নি আর। AMIE সম্বন্ধে নেগেটিভিটি ওদের মধ্যে আগেই ঢুকে গেছে। হ্যাঁ, পরীক্ষা না দিয়েই ওরা হচ্ছে বিষয়টাকে ইয়ে করছে। তো আমি যখন কন্টিনিউ করি 2015 সাল, আমি একটা জবে ছিলাম, এখানে রংপুরেই ছিলাম প্রজেক্টে। এই জবটা শেষ হওয়ার পর আমি ঢাকায় মুভ করি। মুভ করে হচ্ছে স্টার্ট করি আমার বিএসসি। AMIE-তে প্রথম যখন যাই, সবাই বলে যে এখান থেকে বের হওয়া যাবে না, পাশ করা যাবে না, পাশ করা যায় না। আমি ভাবলাম দেখি চেষ্টা করি পাশ করা যায় কি না। এভাবেই শুরু আর কি। তো AMIE সিস্টেমটা হচ্ছে, আমরা যখন ছিলাম তখন আমাদের টোটাল পাশ করতে হইতো 16টা সাবজেক্ট, এখন পাশ করতে হয় 22টা সাবজেক্ট। এখন হচ্ছে প্রত্যেক সেমিস্টারে 4টা করে সাবজেক্ট পরীক্ষা দেওয়া যায়, আর আমাদের সময় প্রত্যেক সেমিস্টারে 8টা করে সাবজেক্ট পরীক্ষা দেওয়া যেত সর্বোচ্চ।
এখন এই সিস্টেমগুলো চেঞ্জ হয়ে গেছে আর কি। এখন যারা ভর্তি হয় তাদের জন্য সময় লাগে 3.5 বছর মিনিমাম, এটা এর থেকে বেশি লাগতে পারে যদি কোনো সেমিস্টারে কোনো সাবজেক্ট হচ্ছে মিস যায়, ফেল যায়, সেক্ষেত্রে আরও সময় বেশি লাগতে পারে। আর যদি রেগুলার হয় তাহলে 3.5 বছর সময়ের মধ্যে কমপ্লিট করা সম্ভব। আর এখন ভর্তি, এখানে ভর্তি সিজিপিএ 3 থাকলেই এনাফ। হ্যাঁ, তো দেখা যায় ভর্তি হয় অনেকেই, 3000 প্লাস স্টুডেন্ট ভর্তি হয় প্রতি বছর, কিন্তু বের হওয়ার সময় দেখা যায় যে পাশ করছে এই 60 জন থেকে 70 জন এরকম, সব ডিপার্টমেন্ট মিলে। এখন তো 4টা ডিপার্টমেন্ট, আগে 3টা ডিপার্টমেন্ট ছিল, কম্পিউটার আগে ছিল না। তো এই 3টা ডিপার্টমেন্ট থেকে 60 জন থেকে 70 জন এরকম বের হয়। এর মধ্যে সিভিল থেকে 8-10 জন, সর্বোচ্চ 12 জন এরকম। আর ইলেকট্রিক্যাল থেকে একটু বেশি বের হয়, ইলেকট্রিক্যাল থেকে কোনো সেমিস্টারে 25 জন, 30 জন, 35 জন, একটু সংখ্যাটা বেশি আর কি। অনেকে ভয় পায় যে AMIE কমপ্লিট করা সম্ভব কিনা, তো যারা ভয় পায় তাদের জন্য AMIE না। আর যারা মানে একদম ডিটারমাইন্ড থেকে যায় যে AMIE আমি শেষ করবই, তাদের জন্য AMIE। এটা অসম্ভব কিছু না, তবে একটু কঠিন। একটু কঠিন কেন বলতেছি, আমাদের যেহেতু রেগুলার ক্লাস হয় না, নিয়মিত কোথাও আমরা ক্লাস করি না, এজন্যই কঠিন। যদি কোনো ক্লাস করার সুযোগ থাকতো, কোনো স্যারের লেকচার পাইতাম আমরা, তাহলে এটা কোনো ফ্যাক্টই ছিল না। হ্যাঁ, এই জন্যই কঠিন। তো এক্ষেত্রে কি করতে হয় আসলে, বিগত বছরগুলোর যে কোশ্চেন আছে, এই কোশ্চেনগুলো যদি প্রত্যেকটা সাবজেক্টের কেউ অ্যানালাইসিস করে, দেখা যাবে যে প্রত্যেকটা টাইপের কোশ্চেনই প্রত্যেক সেমিস্টারে আসতেছে। এগুলি অ্যানালাইসিস করে যদি সলিউশন করে, তাহলে আমার মনে হয় যে 60% মার্কস তোলা সম্ভব AMIE-তে। পাস মার্কস হচ্ছে ওখানে 40%। হ্যাঁ, তো আরেকটা বিষয় হচ্ছে, আমরা যেহেতু পরীক্ষা দিই বুয়েটে বা কুয়েটে বা রুয়েটে বা চুয়েটে, আমাদের 4টা সেন্টার। ঢাকা সেন্টার হলে বুয়েট, চট্টগ্রাম সেন্টার হলে চুয়েট, রাজশাহী সেন্টার হলে রুয়েট, আর হচ্ছে খুলনা সেন্টার হলে কুয়েট। 4টা ইউনিভার্সিটিতে আমরা পরীক্ষা দিই। আইবির পক্ষ থেকে এগুলো ম্যানেজ করা হয় সব কিছু। আমাদের এক্সাম কন্ট্রোলার আছে, এক্সাম সেন্টার এই 4টাই, এর বাইরে কোনো এক্সাম সেন্টার নাই। আর এক্সাম সেকশন আছে আমাদের, হ্যাঁ, ওখান থেকেই সব কিছু পরিচালনা করা হয়। তো এই হচ্ছে AMIE-র স্ট্রাকচার।
অনেকের প্রশ্ন, মানে মূলত AMIE তে সবাই ভর্তি হয় কারণ AMIE থেকে পাশ করলে আমরা কিন্তু ইঞ্জিনিয়ার লিখতে পারবো। তো এই ব্যাপারটা তো ঠিক, তাই না?
হ্যাঁ,
যে AMIE থেকে ইয়া করলে, কারণ AMIE হচ্ছে আইবির অধীনে আর কি, আইবি অ্যাপ্রুভ, স্বাভাবিকভাবেই তারা আর কি পরবর্তীতে মেম্বারশিপের অ্যাপ্লাই করে আর কি, তাহলে আর কি ইয়া পাওয়া যাবে। আচ্ছা, এটা একটা ব্যাপার। দ্বিতীয় যে প্রশ্নটা হচ্ছে, AMIE থেকে গ্রাজুয়েশন শেষ করলে পরবর্তী তার কেরিয়ারে কিরকম অপরচুনিটি থাকবে, এই সম্পর্কে যদি একটু সংক্ষেপে বলেন।
প্রথম প্রশ্নটা ছিল AMIE মেম্বারশিপ নিয়ে আর কি, ইঞ্জিনিয়ারিং মেম্বারশিপ নিয়ে। তো AMIE যারা পাশ করে তাদের জন্য হচ্ছে মেম্বারশিপের ক্ষেত্রে খুবই সুবিধা। অন্যান্য ভার্সিটি থেকে দেখা যায় 3 বছর সময় লাগে যদি অ্যাসোসিয়েট মেম্বারশিপ না নেয়। আর AMIE এর ক্ষেত্রে অ্যাসোসিয়েট মেম্বারশিপ না নিলেও তার সময় লাগে 2 বছর মেম্বারশিপের জন্য। এক্ষেত্রে 1 বছর 4। আর মেম্বারশিপের ক্ষেত্রে টাকা যখন দিতে যাবে মেম্বারশিপের জন্য আবেদন করার ক্ষেত্রে, সেক্ষেত্রে AMIE এর স্টুডেন্টদের জন্য প্রায় 1/3 টাকা কম লাগে আর কি। এরকম টুকটাক কিছু ফেসিলিটিস আছে। AMIE যেহেতু আইইবির নিজস্ব স্টুডেন্ট, হ্যাঁ, এরকম কিছু ফেসিলিটিস আছে। আর আমরা জব সেক্টরে যেটা দেখি, প্রাইভেট জবের ক্ষেত্রে যারা AMIE সম্বন্ধে জানে, পরিচিত, তারা বুয়েট রুয়েট কুয়েট চুয়েটের পাশাপাশি AMIE-কে গুরুত্ব দেয়। প্রাইভেট ভার্সিটিগুলোর আগেই AMIE-কে তারা গুরুত্ব দেয়, মানে গুরুত্বের সিরিয়ালে AMIE আগে থাকে প্রাইভেট ভার্সিটি থেকে। আর হচ্ছে আমি তো হচ্ছে 3টা ভাইভা দিছিলাম সহকারী প্রকৌশলী পদে। তো আমার সময়টা অনেক কম ছিল, আমি গ্রাজুয়েশন শেষ করছি একদম আমার 27 বছর পার হয়ে গিয়ে, হ্যাঁ, যেহেতু গ্যাপ ছিল মাঝে। তো এই সময়ের মধ্যে 3টা ভাইভা দিছিলাম, ফেস করছি। ভাইভার ক্ষেত্রে গিয়ে দেখা যায় যে আমাদের ইনস্টিটিউশনটা জেনারেল যারা আছে, যারা সচিব পদে, ওনারা এই ডিগ্রিটা সম্বন্ধে একটু কম জানে। কম জানে বলতে ওনাদের ধারণা থাকে না। তো ওনারা কিছু কোশ্চেন করে ভাইভাতে, এই কোশ্চেনগুলো সঠিক অ্যান্সার দিতে পারলে সমস্যা হয় না। আর যদি সঠিক অ্যান্সার দিতে না পারে সেক্ষেত্রে হয়তো বা ওনারা একটু নেগেটিভলি নেয় বিষয়টা। আর আমাদের যারা ইঞ্জিনিয়ারিংয়ের স্টুডেন্ট, যারা বুয়েট কুয়েট রুয়েট চুয়েট থেকে পড়ে, তারা এই বিষয়গুলোকে খুব ইজিলি নেয়। AMIE সম্বন্ধে তাদের ধারণা থাকে আর তারা এটাকে গুরুত্ব দেয়, যথেষ্ট গুরুত্ব দেয়। কিছু কিছু সার্কুলার কিন্তু উল্লেখ করে দেয়া থাকে AMIE section এ এবং বি পাস। এক্ষেত্রে বলতে পারি যে MES, হ্যাঁ, ওয়াটার ডেভেলপমেন্ট বোর্ড, পিএসসির অন্যান্য নিয়োগ, এগুলাতে কিন্তু উল্লেখ থাকে। হ্যাঁ, ওয়াসাতে এগুলাতে উল্লেখ থাকে যে AMIE এ পার্ট এবং বি পার্ট কমপ্লিটকৃত।
ওয়াসাতেও কিন্তু থাকে।
তো এটা হচ্ছে একটা বিষয় আর কি। সব থেকে বড় বিষয় হচ্ছে AMIE যখন কেউ পড়বে, হ্যাঁ, তখন তাকে আগ্রহ নিয়ে পড়তে হবে, কারণ তাকে মনে করতে হবে তার টিচার সে নিজেই। এইটা ভেবে যদি কেউ পড়ে এবং এই বিগত সালের কোশ্চেনগুলো যদি ভালোভাবে অ্যানালাইসিস করে, হ্যাঁ, তাহলে সে অনেক ভালো করতে পারবে, এএমআইতে অনেক ভালো করতে পারবে এবং এভাবেই মানে AMIE কমপ্লিট করা সম্ভব। আর ভয় পেলে, যদি কেউ ভয় পায় তবে তার জন্য AMIE না। এমআইতে পাশ করা অসম্ভব না, অবশ্যই সম্ভব এবং কিছু কিছু টেকনিক অবলম্বন করলে খুব সহজ আমি মনে করি। আমি যেমন প্রত্যেক সেমিস্টারে আমাদের তো 8টা করে পরীক্ষা দেওয়ার সুযোগ ছিল, আমি কখনো এক্সট্রা চাপ নেইনি। আমি 3টা করে সাবজেক্ট নিতাম, 3টা করে পাশ করতাম, ওই 3টাতেই মোটামুটি চেষ্টা করতাম ভালো করার জন্য। এরপর হচ্ছে জব করতে হয়েছে, যার কারণে একটু সমস্যা। আর এমআইতে পড়লে আরেকটা সমস্যা আছে, সেটা হচ্ছে সিজিপিএ নিয়ে। সিজিপিএটা আমাদের খুব ভালো ওঠে না, কারণ কোশ্চেন করে একজন, হ্যাঁ, পড়ি আমরা নিজে নিজে, যার কারণে সিজিপিএটা তোলা একটু টাফ হয়ে যায়। তারপরেও অনেকে 3 আপ করে, 3 আপ করলেই এনাফ, অথবা 2.75 আপ করলে আমরা মনে করি যে সে অনেক ভালো স্টুডেন্ট AMIE এর জন্য। যেহেতু ওখানে কোনো ক্লাস নাই, তারপর কোশ্চেন প্যাটার্নটা অনেক সময় দেখা যায় একটু হিজিবিজি করে, এলোমেলো করে ফেলে, যে বিগত সালের কোশ্চেন থেকে অনেক সময় কমন আসে না। এই বিষয়গুলোর ক্ষেত্রেই ছেলেপেলে ভয় পায়। তবে ভয় পাওয়া যাবে না, দুই একটা সেমিস্টারে দুই একটা সাবজেক্ট এরকম হবে, হ্যাঁ। আর নিজে চেষ্টা করলে AMIE খুব দ্রুত কমপ্লিট করা সম্ভব, 3.5 থেকে 4 বছরের মধ্যে, এটাই আর কি বলতে পারি।
এখন যেটা বিষয় ভাই, এটাতে কি কোনো ইন্টার্নশিপ আছে? মানে এখানে শুধু কি সাবজেক্টগুলাই পড়বে?
আমাদের সময় ইন্টার্নশিপ ছিল না, তবে এখন একটা 36 ঘন্টার একটা প্র্যাকটিক্যাল কোর্স একটা চালু আছে, এটা করতে হবে ইন্টার্নশিপ, এটাই আর কি মূলত। এটা এই সাবজেক্টগুলো শেষ করার পর, হ্যাঁ, এগুলো এটা করতে হয়। 36 ঘন্টার একটা কোর্স আছে।
খরচ সম্পর্কে যদি ধারণা দিতেন, আর রেজিস্ট্রেশন কত বছর থাকে, যে এত বছরের ভিতর পাশ করা?
রেজিস্ট্রেশনের মেয়াদ থাকে 8 বছর, হ্যাঁ। আর খরচ, ওখানে খরচ বলতে ঢাকায় থাকা খাওয়া, যদি কেউ ঢাকায় থাকে তার ক্ষেত্রে ওই ঢাকায় থাকা খাওয়ার বিষয়টাই মেইন ফ্যাক্ট। আর একাডেমিক কস্ট খুব কম, দেখা যায় যে সাবজেক্ট প্রতি ফর্ম ফিল আপ করতে, একটা সাবজেক্ট ফর্ম ফিল আপ করলে 1200 থেকে 1400, আমি যখন লাস্ট এক্সাম দিয়েছি তখন 1200 ছিল, এখন হয়তো বা 200-300 টাকা বাড়লেও বাড়তে পারে, নাহলে 1200 টাকাই আছে। তবে 1500 টাকার বেশি হবে না আমি মনে করি। আমি অনেক দিন থেকে এটার সাথে নাই তো, মানে খোঁজ খবর নেওয়া হয় না যে আসলে কত টাকা, হ্যাঁ। তো আমার মনে হয় 1200 থেকে 1500 এর মধ্যেই হবে প্রত্যেক সাবজেক্ট। তো সেক্ষেত্রে সাবজেক্ট কমপ্লিট করতে হয় 22টা, তো সেক্ষেত্রে 22 দিয়ে গুণ দিতে হবে। আর মার্কশিটের জন্য দিতে হয় প্রত্যেক সেমিস্টারে 300 টাকা করে। এই
এবারের আমাদের একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে AMIE থেকে গ্রাজুয়েশন শেষে পরবর্তীতে মাস্টার্স কিংবা তদূর্ধ্ব ডিগ্রি অর্জনের ক্ষেত্রে কি কোনো সীমাবদ্ধতা আছে কিনা, অনেকে এই ব্যাপারটি জিজ্ঞেস।
AMIE complete করার পর মাস্টার্স আমি নিজেই করতেছি চুয়েটে, মাস্টার্স রানিং আছে। তো একটা সেমিস্টার চলে গেছে অবশ্য। এক্ষেত্রে আমি বলবো যে অন্যান্য যে ইউনিভার্সিটিগুলো আছে, কুয়েট, রুয়েট বা বুয়েট, বুয়েট নর্মালি সিজিপিএ 2.5 চায়, 2.5-এর উপরে থাকলে অ্যাপ্লাই করা যায়। ঠিক চুয়েটও 2.5 চায়, 2.5-এর উপরে থাকলে অ্যাপ্লাই করা যায়। আর আমাদের যেহেতু জিপিএতে একটা লিমিটেশনস আছে, এই কারণে কুয়েট আর রুয়েট এই দুইটা ভার্সিটিতে এবং সেই সাথে ডুয়েট, এই তিনটা ভার্সিটিতে আমাদের অ্যাপ্লাই করার ক্ষেত্রে একটু বাধা হয়ে দাঁড়ায়। যদি 2.75 আপ না থাকে তাহলে আমরা ওখানে অ্যাপ্লাই করতে পারি না। আর যাদের 2.75 আপ আছে তারা অ্যাপ্লাই করতে পারবে। চুয়েটে আমরা AMIE এর মোটামুটি অনেকেই আসি, প্রায় 5 জনের মতো আসি, মাস্টার্স করতেছি। তো চুয়েটে এই সমস্যাটা নাই। আর বুয়েটে হচ্ছে একজন কোয়ালিফাই করছিল, তো বুয়েট একটা সমস্যা করে, সেটা হচ্ছে ওনারা ইকুইভ্যালেন্সি থেকে একটা কোশ্চেন করে যে ইকুইভ্যালেন্ট কিনা এই ডিগ্রিটা, হ্যাঁ, এইটা দেখার জন্য, তদন্ত করার জন্য ওরা আবার কিছু সময় নেয়, সময় নিয়ে এই ওয়েটিংয়ে রাখে। এরপর আর দেখা যায় যে কোনো নোটিশ আমরা পাই না। তো এইটা শুধুমাত্র বুয়েটে আছে এই সমস্যাটা। আর চুয়েট স্টুডেন্ট নিচ্ছে রেগুলার, আমরাই ভর্তি হচ্ছি, হ্যাঁ, চুয়েটে কোনো সমস্যা নাই। এছাড়াও প্রাইভেট ভার্সিটিগুলোতে তো AMIE থেকে বিএসসি করলে ওখানে মাস্টার্স করা সম্ভব, সেই সাথে বিদেশেও সম্ভব। যেমন আমাদের AMIE থেকে পাশ করা এক বড় ভাই ইন্ডিয়া লাভলি ইউনিভার্সিটি থেকে মাস্টার্স, হ্যাঁ মাস্টার্স করছেন, হ্যাঁ।
লাভলি প্রফেশনাল ইঞ্জিনিয়ারিং পাঞ্জাবে।
তো এরকম উনি স্ট্রাকচারে মাস্টার্স করছেন, তো এরকম ওখানে 50% স্কলারশিপে উনি মাস্টার্স করছেন। তো এগুলো সমস্যা না, বিদেশে আমাদের যথেষ্ট পরিমাণ গ্রহণযোগ্যতা আছে, বিশেষ করে ইন্ডিয়াতে যথেষ্ট পরিমাণ গ্রহণযোগ্যতা আছে এবং বাংলাদেশেও ধীরে ধীরে এটা তৈরি হচ্ছে। হয়তো বা এখনও বুয়েট নিচ্ছে না বা রুয়েট এবং কুয়েট এই সম্বন্ধে অবগত না, তবে চুয়েট যথেষ্ট পরিমাণ মানে আমাদের বিষয় বিনয়ী। হ্যাঁ, আমি ভাইভা ফেস করছি, তো ওরা AMIE সম্বন্ধে খুব ভালোভাবে জানে এবং ওরা কখনো ডিনাই করে না AMIE স্টুডেন্টদেরকে। তো এক্ষেত্রে ফেসিলিটিস আছে এবং প্রাইভেট ভার্সিটিগুলোতে তো অবশ্যই সুযোগ আছে। তো এক্ষেত্রে আমি মনে করি যে আমাদের অবশ্যই হায়ার এডুকেশনের সুযোগ আছে, এটা এখানেই বন্ধ না, এখানেই শেষ না।
সম্মানিত দর্শক, আশা করি আপনারা এই প্রশ্নের উত্তরটি পেয়েছেন। আমি কিন্তু AMIE থেকে বিসিএসও রেকমেন্ডেড হতে দেখেছি, বিসিএস সহ আরো অন্যান্য জবগুলোতে। তো আরেকটা আপনার কাছে লাস্ট আমি পরামর্শ চাচ্ছি, সেটা হচ্ছে অনেকের মানে যেটা সাজেশন অনেকে চাবে, সেটা হচ্ছে তাহলে তারা পাশ করার জন্য আপনি যেহেতু বললেন যে নিজের শিক্ষক যাতে নিজে এরকম করে পড়তে হবে আর এই কোয়েশ্চেন পেপার প্রিভিয়াসগুলো সলভ করতে হবে, তো তারা কিভাবে অন্য কারো সাপোর্ট নিতে পারে? কোচিং কি এই জন্য ভালো হতে পারে, অথবা কারো কাছে যদি পরে প্রাইভেট, এই ধরনের ব্যাপার?
এক্ষেত্রে আমি যে টেকনিকটা অবলম্বন করছিলাম, আমি প্রথমে দেখতাম যে সাবজেক্টটা সম্বন্ধে আমার কনফিডেন্স কতটুকু, কোশ্চেনগুলো দেখে। যখন আমি দেখছি যে এই সাবজেক্টে আমার কারো হেল্প লাগবে, কোশ্চেনগুলো দেখার পর বুঝতে পারা যায় যে এটাতে আমার হেল্প লাগবে। যদি হেল্প লাগে এমন মনে হয় তাহলে কোচিং আছে, কোচিং 3-4টা কোচিং আছে। এর মধ্যে হচ্ছে AMIE plus নামে একটা কোচিং আছে, খোকন ভাইয়ের একটা কোচিং আছে, হ্যাঁ, এরকম 3-4টা কোচিং আছে। আবার কিছু কিছু স্টুডেন্ট আলাদাভাবে ব্যাচ পড়ায়, হ্যাঁ, AMIE-তে আলাদাভাবে ব্যাচ পড়ায়, এগুলোর সুযোগ আছে। তবে সুযোগ থাকলেও ওখানে যা পড়াবে আমি মনে করি তার থেকে এক্সট্রা কিছু পড়তেই হবে, আর সেগুলো অবশ্যই প্ল্যান্ড হইতে হবে এবং গোছানো হইতে হবে, তাহলে AMIE খুব দ্রুত এবং কনফিডেন্টলি পাশ করা সম্ভব। আর কোচিংয়ে যা পড়াবে তা তো সবার জন্যই সমান, সেটা সবাই পড়বে, কিন্তু নিজেকে আগায় রাখার জন্য অবশ্যই এক্সট্রা কিছু পড়তে হবে। আর কোচিংগুলো মূলত দেখা যায় যে ওনাদের টার্গেট থাকে 50 to 60 marks, কিন্তু যারা আমি মনে করি যারা নতুন ভর্তি হবে তারা যেহেতু যথেষ্ট মেধাবী, আমি মনে করি যে তাদেরকে টার্গেট রাখতে হবে 60 to 70 marks, তাহলে আমাদের AMIE-র জন্য ভালো। এবং আমরা যেটা ভয় করি যে জিপিএটা কম, জিপিএটা কম, এই ভয়টা কেটে উঠবে।
তো এই ছিল আজকের AMIE সম্পর্কে ভাইয়ের কাছ থেকে আমাদের পাওয়া ধারণা।
তো শরীফুল ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্যে। এরপরেও যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্ট বক্সে জানাবেন, আমি ভাইয়ের কাছ থেকে উত্তর নিয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
আচ্ছা, তোমাকেও ধন্যবাদ ভাইয়া।
আসসালামু আলাইকুম।